আমার আজকে ঘুরতে নিয়ে যান না।
৪ জুলাই ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে মুশফিক আর ফারহান ও আইশা খান অভিনীত নাটক ‘তুই জীবন’। মুক্তির পর অল্প সময়েই দর্শকদের ভালোবাসায় ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে উঠে এসেছে এই নাটক। নাটকটির গল্পে দেখা গেছে জুই এবং হাসান নামের দুটি চরিত্র। তারা সম্পর্কে কাজিন হলেও জুই হাসানকে আলাদা মায়ার নজরে দেখে। কিন্তু হাসানের প্রতি জুইয়ের এই ভালোবাসার বহিঃপ্রকাশটা খুব কোমল এবং অগোচর। কারণ জুই তার বাবাকে ভীষণ ভয় পায়। জুইয়ের বাবা রায়হান সাহেব একজন গম্ভীর, আভিজাত্য এবং একরোখা মানুষ। গল্পের রায়হান সাহেব হাসানের আপন মামা হলেও উনি হাসানকে মোটেও ভালো চোখে দেখেন না। এমনই এক পারিবারিক গল্পের প্রেক্ষাপটে এগিয়েছে নাটকটির কাহিনী, যেটি কিনা দর্শকরা লুফে নিয়েছেন অল্প সময়ের মধ্যেই।
আপনি দূর থেকে যতটা সুন্দর, কাছ থেকে তার চেয়ে অনেক বেশি সুন্দর।
তবে ‘তুই জীবন’ নাটকটিকে পেছনে ফেলে এই মুহূর্তে ভিউয়ের শীর্ষে আছে তৌসিফ মাহবুব ও তানজিম সাইয়ারা তটিনী অভিনীত নাটক ‘লাভ সাপ’। অন্তর্জালে প্রকাশের মাত্র ৩ দিনের মাথায় নাটকটির ভিউ দাঁড়িয়েছে প্রায় ৫০ লাখ। নিখাত প্রেমের গল্পে এমন দ্রুত সফলতা আশাতীত। সেই আশা বাস্তবায়ন করে দেখালো প্রবীর রায় চৌধুরীর চিত্রনাট্য ও নির্মাণে লাভ সাপ নাটকটি। ইউটিউবে বাংলাদেশের নাটকগুলোর মধ্যে বর্তমানে ট্রেন্ডিংয়ের ৫ নম্বরে অবস্থান করছে লাভ সাপ নামের এই নাটক। ৭৫ মিনিট দৈর্ঘ্যের লাভ সাপ মূলত বন্ধুত্ব, প্রেম ও জার্নির গল্প, যাতে তৌসিফ তটিনীর অভিনয় রসায়ন চোখে লাগার মতো বলে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
মনে করছেন দর্শক সমালোচকরা। নাটকটিতে তৌসিফ তটিনী ছাড়াও আরও অভিনয় করেছেন কিঙ্কর আহসান, জীবন রায়, ইরা, বাবু, পলিন, মাসুম রেজওয়ান, মুন্না, মুহিত, স্নেহা সহ অনেকে।